বাকিতে গরু বিক্রি করবো ভাই, গরু বাবদ একটি টাকাও দিতে হবে না।
কি বলেন ভাই, বাকিতে গরু, অর্থাৎ বাকিতে গরু কিনতে পারবে
হ্যাঁ, বাকিতে গরু, বাকিতে গরু কিনতে পারবে ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ,
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে ভাই, এই গরু বাবদ একটি টাকাও দিতে হবে না, না একটি টাকাও লাগবে না, বাকিতে গরু।
অর্থাৎ ক্যাশ অন ডেলিভারিতে গরুগুলো কিনতে পারবে। গরু বাবদ একটি টাকা লাগবে না, বাকিতে গরু বিক্রি করবে। কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাটের পাশেই খায়রুল ডেইরি ফার্মে। আশা করি দেখলাম যেখানে কিছু হাই কোয়ালিটির বকনা বাচ্চা কালেকশন করছে, মেয়ে বাচ্চা। আজকে এই গরুগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো খায়রুল ভাই এই গরুগুলো আজকে এখান থেকে কী দামে বিক্রয় করবে। চলুন প্রথমে আমরা খায়রুল ভাইয়ের সাথে কথা বলে আসি। সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
খায়রুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দর্শকের কয়টা করে দেখাবেন?
আজকে দর্শকের উদ্দেশ্যে ছয়টা গরু দেখাবো ভাই।
ছয়টা করে দেখাবেন।
জি,
জি, ঠিকানা পয়সাটা বলে দেন ভাই।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা যে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
চলেন গরুগুলো দেখাই আমরা।
জি,
খায়রুল ভাই সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন, এটা সব একটু বলে দেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বিশেষ করে বাচ্চাটার মাথাটা আর গলাটা দেখা দেবে। আমি এই বাচ্চাটা বললে বলতে পারতাম মুন্ডি বাচ্চা, কিন্তু আসলে মুন্ডি না, মুন্ডি হবে না বলে লাভ না, এটা কলিশিং হবে, যোগী মুন্ডি, ঠিক আছে।
জি,
বাচ্চাটা ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটা একটু উলান পালানটা দর্শকের তুমি একটু ভালো করে দেখাই দাও।
চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা নিপিল এবং ঝুল কত নিপিলের, ঠিক আছে। এই যে জিনিসটা দেখাই দাও বিশেষ করে দর্শকের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাথার শেপটা দেখাই আমরা,
হ্যাঁ, মাজার শেপটা একটু দেখাই দাও।
এবার প্রিন্টটা দেখাই আমরা।
হ্যাঁ, এরপরে প্রিন্টটা একটু দেখাই দাও দর্শক,
দুই পারে কালা প্রিন্ট এক একই রকম আসছে।
একই রকম আসছে।
খালি দামটা কেমন নির্ধারণ করছেন?
এখানে জোড়ায় দাম রাখছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা। কেউ যদি জোড়া ধরে নেয় মাত্র পঞ্চান্ন, পিস পিস পঞ্চান্ন, যদি জোড়ায় ধরে নেয় তাহলে পঞ্চান্ন হাজার টাকা পিস নেবা, সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে।
জোড়া পঞ্চান্ন হাজার না পিস পঞ্চান্ন? পরবর্তীতে দেখাই আমরা।
চলো,
খায়রুল ভাই সিরিয়ালে দুই নাম্বার এটা গরু নিয়ে আসছেন, জোড়ার দ্বিতীয় নাম্বার,
এটা একটা ফ্রিজিয়ান বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে। বাচ্চাগুলো সম্বন্ধে আজকে এত কিছু দর্শকের বোঝাবো না বা বলবো না, দর্শক আজ বুঝে নেবে।
যাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, দর্শক আজ বুঝে নেবে যে আসলে কি, বিশেষ করে মাথা, চারটা পাও আর উলানটা দেখাই দিবা। এর থেকে আর বেশি কিছু দর্শকের বর্ণনা সবাই চিনে, এত কিছু বর্ণনা আমি দিব না, দর্শক চিনে নেবে।
অত জাতমান এখন সবাই চিনে, অত বর্ণনা দিলাম আপনি। জি, দর্শক যে নিবে সে চিনে নেবে।
হ্যাঁ, আমি মনে করি দর্শক আমাদের থেকে ভালো চিনে।
এটা চারটা নিপিল চার জায়গায় আছে। জি, এবার প্রিন্টটা দেখেন আমাদের খায়রুল ভাই,
হ্যাঁ, দুই পারে প্রিন্টটা দেখাই দাও দর্শকের,
দুই পারে কালা প্রিন্ট একই রকম আসছে।
একই রকম আসছে।
সিরিয়াল নাম্বার দুই, এই বাচ্চার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটাও আমি পঞ্চান্ন হাজার টাকা, যদি জোড়াই নাই পঞ্চান্ন হাজার টাকা, ঠিক আছে।
অর্থাৎ এক এবং দুই, দুইটা বাচ্চা একসাথে নিলে দাম নির্ধারণ করছেন পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, একসঙ্গে নিলে পঞ্চান্ন হাজার টাকা পিস, আর সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে ভাই।
এই দুটো একসাথে দিলে দাম পড়ে পঞ্চান্ন হাজার টাকা প্রতি পিস, আর যদি একটা দুটো নেয় সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে।
জি, দামের ভিন্নতা আসবে।
তো পরবর্তী দর্শক দেখাই আমরা।
চলো,
খায়রুল ভাই পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার তিন একটা গরু নিয়ে আসছেন, অনেক সুন্দর কালার প্রিন্টের এবং ডবল বডি দেখা যাচ্ছে। কি জাতের গরু এটা?
এই বাচ্চাটা দর্শককে একটু দেখাই দাও। এটা একটা এডিএল এর হাইব্রিড বাচ্চা, ঠিক আছে, ভালো পার্সেন্ট।
এডিআরে ভালো একটা পার্সেন্টের বাচ্চা।
এই বাচ্চাটা আমি বললে বলতে পারতাম ফ্লেকভি বাচ্চা, কিন্তু আসলে ফ্লেকভি না, যেটা না সেটা বলে আসলে দর্শকের ধোকা দিয়ে লাভ নেই।
হ্যাঁ, যেটা আপনি আপনার আপনার মতামত যেটা হয় সেটাই বলবেন ভাই।
হ্যাঁ, এটা হলো একটা ফ্রিজিয়ান বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু হাই কোয়ালিটি, খুবই হাই কোয়ালিটি।
হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ভালো একটা জাতমান আছে এর মধ্যে।
হ্যাঁ, এর বিশেষ করে মাজাটা দেখাই দাও।
খালি আপনার জিনিসটা আপনি অবশ্যই ভালো বলবেন।
অবশ্যই আমি ভালো বলবো, আমি আমি দর্শককে একটা কথাই বলি, দর্শক যাচাই বাছাই করে নেবে, আমার মুখের কথায় মিষ্টি কথাই যেন না নেয়, এসে দেখে যাচাই বাছাই করে নেবে।
জি, যে নেবে সে, জি আপনি আপনি বেচার জন্য তো সবসময় ভালো বলবেন।
হ্যাঁ, আমি অবশ্যই অবশ্যই।
চারটা নিপিল দেখা যান খালু ভাই।
আচ্ছা, একটা নিপিল দেখাই দাও দর্শকের,
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে। কোনো আগ্রহী ক্রেতা চাইলে সরাসরি আপনার খামারে এসে দেখে যে এই পারে প্রিন্টটা দেখান আমাদের,
সরজমিনে এসে যাচাই বাছাই করে নেবে ইনশাল্লাহ। হ্যাঁ, দুই পারে প্রিন্টটা দেখাই দাও দর্শককে, একই রকম আসছে।
দুই পারে কালার প্রিন্ট একই রকম। খাল ভাই, এটা দামটা কেমন নির্ধারণ করছেন?
এখানে আমি তিনটা জোড়ায় রাখছি মাত্র বাহাত্তর হাজার টাকা পিস। যদি লট ধরে নেয় বাহাত্তর হাজার টাকা, সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে ভাই।
এটা হচ্ছে বাহাত্তর হাজার টাকার প্যাকেজের এক নাম্বার বাচ্চা।
এক নম্বর বাচ্চা, চলো।
পরবর্তী দুই নাম্বার দর্শক দেখে আমরা। খায়রুল ভাই পরবর্তী সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন। আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার চার, দ্বিতীয় নাম্বার প্যাকেজের দ্বিতীয় নাম্বার বাচ্চা। এর সময় একটু বিস্তারিত বলে দেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের হাই কোয়ালিটির খুব ভালো পার্সেন্টেজের বাচ্চা। দর্শকের বিশেষ করে চামচুচাগুলো একটু দেখাই দিবা, ঠিক আছে? যে এই যে কতটা পাতলা চামচুচাগুলো, কত পাতলা, ঠিক আছে?
অনেক পাতলা,
আসলে এইসব গরু পাওয়া খুব কষ্টসাধ্য, টাকা থাকলে সবসময় ভালো জিনিস মিলানো যায় না ভাই।
যা যে নেবে সে জাতমান বিবেচনা করে নেবে।
হ্যাঁ, যে জাতমান বিবেচনা করে নিবে।
এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার প্যাকেজের দ্বিতীয় নাম্বার বাচ্চা।
হ্যাঁ, এটা তুমি একটু উলান পালানটা দর্শকের দেখাই দাও।
নিপিল চারটা দেখা দেন দর্শকদের, আমরা নিপিল চারটা দেখা দিই।
এই যে পৃথিবীর সেরা বাট, কুঞ্চি বাট।
চারটা নিপিল চার জায়গায়। কুঞ্চি বাট পৃথিবীর সেরা বাট।
হ্যাঁ, পৃথিবীর সেরা বাট।
ঠিক আছে ভাই, পৃথিবীর সেরা বাট দেখালেন। এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা আমি বাহাত্তর হাজার টাকা যদি লট ধরে নেই তিনটা, তাহলে বাহাত্তর হাজার টাকা।
তিনটা বাচ্চা একসাথে নিলে বাহাত্তর, এটা হচ্ছে তিনটার প্যাকেজ দুই নাম্বারটা।
তৃতীয় নম্বর বাচ্চাটা দর্শক দেখাই দাও।
তো পরবর্তীতে দেখাই আমরা। ঠোঁটটাও সুন্দর গোলাপি ছিল এটার। মাশাআল্লাহ, পরবর্তী একটা গণি আসছেন খায়রুল ভাই। আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার হচ্ছে পাঁচ আর জোড়ার তৃতীয় নাম্বার বাচ্চা। এটার সম্পর্কে একটু বিস্তারিত বলে দেন।
এটা একটা হাসা বাচ্চা, ঠিক আছে, দশ হাসা বাচ্চা দর্শকের, এটা বকনা বাচ্চা ভাই।
হাসা বাচ্চা, হাসার কি ষাঁড় না বকনা? মেয়ে বাচ্চা,
আসলে বকনা বাচ্চা পাওয়া কিন্তু খুবই রেয়ার, খুবই কম পাওয়া যায়, ষাঁড় বাচ্চাগুলো বেশি পাওয়া যায়।
ষাঁড় বাচ্চা বেশি পাওয়া যায়
তো এটা কেউ কোনো দর্শক ভাই নিলে এটা জাত উন্নয়নের ক্ষেত্রে কাজে লাগাইতে পারবে, ঠিক আছে। আমি এই বাচ্চাটাও লটে বাহাত্তর হাজার টাকা রাখছি মাত্র।
মাশাআল্লাহ। এটা হলো হচ্ছে প্যাকেজের তিন নাম্বার বাচ্চা, বাহাত্তর হাজার টাকার প্যাকেজের তিন নাম্বার বাচ্চা।
হ্যাঁ, তিন নম্বর বাচ্চা, তিন নম্বর বাচ্চা। এই বাচ্চাটার বিশেষ করে তুমি একটু উলানটা দেখাই দিবে।
নিপিল চারটা দর্শক ধরে আমরা দেখাই দিই ভালো করে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে। কোনো আগ্রহী ক্রেতা চাইলে সরাসরি আপনার খামারে আসবে।
সরজমিনে এসে যাচাই বাছাই করে নেবে ইনশাল্লাহ।
এই পারে প্রিন্টটা দেখান খাল ভাই। আর হাসা বাচ্চা সাধারণত একই রকম প্রিন্ট থাকে।
হ্যাঁ,
তাহলে দামটা বলে দেন।
এটা যদি কোনো দর্শক ভাই নাই বাহাত্তর হাজার টাকা লটে নিলে, সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে।
অর্থাৎ প্রথম দুইটা ছিল এক জোড়া, আর পরবর্তী ছিল এটা হচ্ছে তিন চার এবং পাঁচ।
জি, পাঁচ বাহাত্তর হাজার টাকা পিস।
এটা হচ্ছে বাহাত্তর হাজার টাকার প্যাকেজ, এটা ছিল তিনটা, প্রতি পিসের দাম বাহাত্তর হাজার করে।
জি, প্রতি পিসের দাম বাহাত্তর হাজার।
তো পরবর্তীতে দেখাই আমরা।
চলো,
খাল ভাই, সর্বশেষ সিরিয়াল নাম্বার একটা আকর্ষণীয় জিনিস নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানে অনেকে রানী বাচ্চা বলে, সিরিয়াল নাম্বার ছয়।
এটা সিরিয়াল নাম্বারটা বলে দেন, সিরিয়াল নাম্বারটা বলে দেন। সর্বশেষ সিরিয়াল নাম্বার ছয়,
ছয়, এটা একটা রানী বাচ্চা বলে। আসলে রানী বলতে কোনো জাত না, এটা ফ্রিজিয়ান কোয়ালিটির হাই কোয়ালিটি, সর্বোচ্চ পার্সেন্টেজ, সর্বোচ্চ পার্সেন্টেজ সম্বন্ধিত একটা বাচ্চা।
ফ্রিজিয়ানের মধ্যে ভালো ভালো পার্সেন্টের বাচ্চা। এটার বয়স কেমন আছে খায়রুল ভাই?
এটার বয়স আছে সাড়ে তেরো মাস। এই বাচ্চাটা একদম রেডি, ঠিক আছে, যে কোনো সময় হিটে আসবে, পনেরো দিনও লাগতে পারে, সর্বোচ্চ এক মাস যাবে না, এক মাস সময় নিবে না।
অর্থাৎ যে কোনো সময়ের মধ্যে হিটে আসতে পারে।
হ্যাঁ,
মাদার শেপ দেখাচ্ছে খায়রুল ভাই, মাশাআল্লাহ। এটা বললেন যে কোনো সময় যে কোনো সময় হিটে আসতে পারে।
বাচ্চাটা খুবই হাই কোয়ালিটি এবং যে কোনো সময় সর্বোচ্চ পনেরো দিন, এক মাস নিবে না, এক মাস নিবে না, সর্বোচ্চ পনেরো দিন সময় নিতে পারে আর কি।
এটা নিপিলটা দেখা দেন খায়রুল ভাই,
এর নিপিলটা বিশেষ করে দর্শকের দেখা দাও। আর আজকের আকর্ষণীয়, ঠিক আছে, চারটা নিপিল চার জায়গায়, আর আজকের আকর্ষণীয় অফার এগুলোটা দেবো আজকে।
চারটা নিপিল চার জায়গায় ছিটানো। ভাই আকর্ষণীয় অফার ভাই, কেমন অফার ভাই?
এই বাচ্চাটা যে দাম বলে দেবো ইনশাল্লাহ মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা এই গরুটা।
রেডি বাচ্চা,
রেডি বাচ্চা মানে এই বাচ্চাগুলো আরো বিভিন্ন প্রোগ্রাম মানুষ দেখে, তো এই প্রোগ্রামটা বিশেষ করে মাথাটা দেখাও কতটুকু ছোট,
মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা রেডি বাচ্চা।
রেডি বাচ্চা, রেডি বাচ্চা, একদম রেডি বাচ্চা।
এই পারবেন দেখেন খায়রুল ভাই,
হ্যাঁ, দুই পারে প্রিন্টটা দর্শককে একটু দেখাই দাও।
মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় রেডি বকনা।
হ্যাঁ, রেডি বকনা।
এখানে কি দরদামের কোনো সুযোগ আছে কিনা?
এখানেও আমি দর্শকের কিছু সম্মানই করবো ইনশাল্লাহ, এখানেও দরদামের সুযোগ আছে ইনশাল্লাহ।
এখানে দরদামের সুযোগ আছে। মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা রেডি বাচ্চা, এদের সর্বশেষ খায়রুল ভাই।
সর্বশেষ আজকে দর্শকের উদ্দেশ্যে ছয়টা গরুই দেখাবো
আজকে যে ছয়টা দেখাবেন খায়রুল ভাই, আপনার যে পর্যায়ক্রমে এক থেকে ছয় পর্যন্ত ছয়টা করে দেখালাম, প্রথমে ছিল দুইটার প্যাকেজ, তারপর ছিল তিনটার প্যাকেজ, আর লাস্টের ছয় নাম্বারটা ছিল সিঙ্গেলে।
সিঙ্গেলে।
ঠিকানা পরিচয়টা বলে দেন।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা যে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, এই নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ আছে,
এটাই আমার নাম্বার, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে ভাই।
সরাসরি আপনার খামার এসে দেখে নিতে পারবে
সরাসরি আমার খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে, এবং যারা প্রবাসী রয়েছে তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি সুযোগ থাকবে, গরু বাবদ একটি টাকাও দিতে হবে না, এক হাতে দড়ি বুঝে পাবে, এক হাতে টাকা দেবে ইনশাল্লাহ, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। ঠিক আছে খায়রুল ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তোমাকে অসংখ্য ধন্যবাদ।